তুই মেয়ে হয়ে কি পারবি? এই একটা লাইনে জীবনের সবচেয়ে বেশি শুনেছে মেয়েটা। বন্ধুরা বলতো, পাড়ার কাকিমারা বলতো, এমনকি নিজের মাও কখনো কখনো হাল ছেড়ে দিত, তুই তো মেয়ে, তোর আবার স্বপ্ন কিসের? কিন্তু আজ ঠিক সেই মেয়ে নিজের স্কিন কেয়ার ব্র্যান্ড চালায়, নিজের নামে কোম্পানি, 10 জন মহিলা স্টাফ আর লাখ টাকার মাসিক রেভিনিউ। কিভাবে? এই গল্পটা শুনলে হয়তো তোমার নিজের জীবনটাই নতুন করে দেখতে শুরু করবে। তার নাম ছিল অন্বেষা। দক্ষিণ 24 পরগনার এক ছোট্ট গ্রামে বড় হওয়া এক সাধারণ মেয়ে। বাবা সাইকেলের মেকানিক, মা একজন গৃহিণী। ছোটবেলা থেকেই অন্বেষার ছিল অদ্ভুত একটা আগ্রহ, নিজের স্কিন নিয়ে এক্সপেরিমেন্ট করা। নেহাত শখ ছিল তখন, রোজ রাতে বেসন, মধু, দুধ মিশিয়ে কিছু একটা বানিয়ে মুখে লাগানো। পাড়ার মেয়েরা হাসত, এই সব লাগিয়ে হিরোইন হবে বুঝি? আর ছেলেরা সরাসরি বলতো, তুই মেয়ে হয়ে বড় কিছু করতে চাস? কটন মিলেই চাকরি করবি শেষে। কিন্তু একটা কথা কখনো ভুলে যাস না, যাকে সবাই একসময় নিয়ে হাসাহাসি করে, সেই মানুষ একদিন এমন কিছু করে ফেলে যাতে সবাই তাকে সালাম ঠুকে হাততালি দেয়। একবার ক্লাস 8-এ পড়ার সময় অন্বেষা বলেছিল, আমি নিজের নামের একটা ক্রিম বানাবো। বন্ধুরা বলেছিল, তোর নাম দিয়ে ক্রিম? অন্বেষা অ্যান্টি পিম্পল জেল? তখন অন্বেষা কাঁদেনি, সে শুধু হেসে বলেছিল, আজ না হোক একদিন তোর বউ সেটা কিনবে। স্কুলের পরে সে শহরে এসে পার্ট টাইম কাজ করতে লাগল একটা পার্লারে। সেখানে সে দেখল নামি দামি ব্র্যান্ডের স্কিন কেয়ার প্রোডাক্ট কতটা কেমিক্যালে ভরা। সেই দিন একটা ক্লায়েন্ট বলেছিল, দামের ক্রিম কিনেও মুখে র্যাশ হয়ে গেল, কিছু হোমমেড কিছু দেন না? এই একটা বাক্যে মাথায় বাজ পড়ল। হোমমেড, হ্যাঁ, এটাই তো তার শখ ছিল ছোটবেলায়, তাহলে কেন না সেটা প্রফেশন বানানো যায়? কিন্তু গল্পটা এখানে থামে না। বাড়িতে টাকা নেই, পড়াশোনা মাঝপথে থেমে গেছে। উপায়? তখন অন্বেষা সিদ্ধান্ত নিল, নিজের বানানো ফেসপ্যাক বানিয়ে ইনস্টাগ্রামে বিক্রি করবে। প্রথম মাসে অর্ডার, দ্বিতীয় মাস একজন, তাও নিজের স্কুলের বান্ধবী। তৃতীয় মাসে নিজেই ভাবছিল, এইভাবেই চললে কি সত্যিই হবে কিছু? একদিন রাত্রে মা বলেছিল, এইসব ক্রিম ট্রিম নিয়ে সময় নষ্ট না করে একটা কাজ দেখ, তুই তো নে, বিয়ে দিলে চলে যাবে, এসব কেউ দেখবে না। অন্বেষা তখন মাকে কিছু বলেনি, শুধু নিজের রুমে গিয়ে আয়নার দিকে তাকিয়ে বলেছিল, আমি কারো বউ হওয়ার আগে আমি আমি হব।
অর্থ ছিল না, কিন্তু সাহস ছিল। সে চাইনিজ প্লাস্টিক জারে না, নিজে হাতে বানানো স্টিলের ছোট কৌটো কিনে শুরু করল। সে জানত, বড় ব্র্যান্ডে হাজার টাকা দাম না থাকলে কেউ বিশ্বাস করে না। তাই সে ঠিক করল, প্রোডাক্ট হবে প্রিমিয়াম, কিন্তু প্রাইস থাকবে সোজা সাপটা। গরিবেরও তো স্কিন থাকে, সে বলতো হাসতে হাসতে। তখন সে প্রোডাক্ট বানাত নিজের কিচেনে আর প্যাক করত রাত 3টে উঠে। ডেলিভারি নিজেই করত বাইকে করে। একবার একটা ছেলে ডেলিভারি নিতে গিয়ে বলেছিল, তুমি তো দারুণ দেখতে, এত সুন্দরী হয়ে এসব করছো কেন? অন্বেষা হেসে বলেছিল, সুন্দরী বলে তো আর সবসময় ইনফ্লুয়েন্সার হওয়া যায় না, কেউ কেউ বিজনেসও বানায়। একদিন ইনস্টাগ্রামে এক ইনফ্লুয়েন্সার অন্বেষার ক্রিম রিভিউ করল। দাম কম, কাজ ভালো, মুহূর্তে ভাইরাল। 7 দিনে 2000 অর্ডার। মনে আছে সেই প্রথম স্কুল ফ্রেন্ড যে কটু কথা বলেছিল? সেই ছেলেটা মেসেজ করল, আমার বোনের ব্রণ হয়েছে, তোমার প্রোডাক্ট পাঠাও তো। অন্বেষা তখন বলেছিল, পাঠাবো, তবে একটাই শর্ত, তোমার বোনকে বলবে এটা এক মেয়ের বানানো ক্রিম। আজ তার নিজস্ব অফিস আছে, ছোট্ট একটা ইউনিট যেখানে 10 জন মহিলা কাজ করেন, কেউ সাবেক গার্মেন্টস কর্মী, কেউ সেলুন থেকে আসা সিঙ্গেল মাদার। তার ব্র্যান্ড নাম অ্যানওয়েসা ন্যাচারালস, শতভাগ হ্যান্ডক্রাফটেড, স্কিন ফ্রেন্ডলি আর মেয়েদের তৈরি। একটা সময় সবাই বলতো, তুই মেয়ে হয়ে কি পারবি? আজ সেই মেয়েটাই চাকরি দেয়। আজ সেই মেয়েটা প্রমাণ করে দিয়েছে, লিঙ্গ নয়, স্বপ্নটাই শেষ কথা। কেউ যদি এখন এসে বলে, তুই তো মেয়ে, তবে অন্বেষা হয়তো মুচকি হেসে বলবে, হ্যাঁ ভাই, আর মেয়েরাই তো মাটি ছুঁয়ে আকাশ করে। তুমি এখন ভাবছ, এই অন্বেষার মতো তুমিও কি পারবে? এই প্রশ্নের উত্তর পাবে তোমার নিজের গল্পে। আর যদি এখনই একটা জ্বলন্ত উদাহরণ দেখতে চাও, তাহলে এই ভিডিওটা দেখে ফেলো। ভাবনা ছোট নয়, স্বপ্ন বড় হওয়া উচিত। এক চায়ের দোকানদারের জীবন বদলে যাওয়া কাহিনী।